হুমকি কোনো সমাধান নয়। আর আপনারা মাঝে মাঝে শোনা যায় কেন্দ্র নাকি দখল করবে। আপনাদের যদি এতই জনপ্রিয়তা থাকে তাহলে মানুষ আপনাদেরকে ভোট দিবে। আপনাদের চরিত্র যদি ভালো হয় জনগণ আপনাকে ভোট দিবে, আপনার কেন্দ্র দখল করতে হবে কেন? তার মানে আপনি বুঝতে পারছেন আপনার যে চাঁদাবাজি মার্কা চরিত্র, আপনার যে আচরণ, আপনার যে বিহেভিয়ার, তাতে জনগণ আপনাকে ভোট দিবে না। সুতরাং আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে কেন্দ্র দখল করে হইলেও আমাকে পাশ করতে হবে। এটা হলো আজ থেকে বিশ বছর আগের কথা। এখন কেন্দ্র দখলের দিন নয়, কারণ এবারের পরিবর্তন কোন দলের বিরুদ্ধে হয় নাই, এবারের পরিবর্তন হয়েছে একটা চরিত্রের বিরুদ্ধে। সেই চরিত্র হলো জুলুমকারী, নির্যাতনকারী এবং মানুষের ভোটাধিকার আত্মসাৎকারীর বিরুদ্ধে এবারের পরিবর্তনটা হয়েছে। কাজেই সাবধান হয়ে যান, কেন্দ্র দখলের চিন্তা করে আরেকবার ঠকার চেষ্টা করবেন না, কারণ আপনারা কেন্দ্রের আশপাশে আসতে পারবেন না ইনশাআল্লাহ। আপনাদেরকে গভীরভাবে দেখা হবে, প্রত্যেকটা মানুষ কেন্দ্রে কেন্দ্রে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। যার যেখানে ভোট দেওয়ার ইচ্ছা তিনি সেখানে ভোট দিবেন, কেউ কারো ভোট আত্মসাৎ করতে পারবে না। ইচ্ছা হলে দাঁড়িপাল্লায় দিবেন, ইচ্ছা হলে ধানের শীষে দিবেন, বাধা দিবেন কেন আপনি? বাধা দেওয়ার কে? এই বাধা দেওয়া প্রতিরোধ করা হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই বাংলাদেশ আগামী দিনের বাংলাদেশ হবে আল কোরআনের পার্লামেন্ট। চুয়ান্ন বছর তো দেখলেন কিছুই তো হয় নাই, এবার দেখেন কোরআন যদি যায় তাহলে কি হবে। আল্লাহ তাআলা কালামে হাকিমে বলছেন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, তোমাদেরকে যদি শাসন ব্যবস্থার দায়িত্ব দেওয়া হয় তোমাদের কাজ কি হবে? এক নম্বর কাজ হবে ওয়াইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত। এক নম্বর কাজ হবে সালাত। সালাত মানে হলো সালাতের অন্তর্নিহিত স্পিরিট। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সমস্ত অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা, অপসংস্কৃতির সয়লাব সবকিছু উৎখাত করতে হবে। এটা হবে এক নম্বর কাজ। এই নাটক ফাটক, নারী রাস্তার মধ্যে দাঁড়া দাঁড়িয়ে প্রেম নিবেদন, একজন মানুষ একজন যুবক আর একটা নারীকে পছন্দ করে বিয়ে করবে, কোনো অসুবিধা নেই, কিন্তু বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে একটি নারীর জীবন ধ্বংস করার পদক্ষেপ নিতে দেওয়া হবে না, এটা বন্ধ হয়ে যাবে। আর যে সিনেমার নাম নিয়ে উল্লঙ্গপনা, অর্ধনগ্ন অবস্থায় নর্তকী নাচে, ড্যান্স দেয়, আর যুবকরা তার চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে, এটা বন্ধ হয়ে যাবে। জুয়া, হাউজি সব কিছু বন্ধ হয়ে যাবে। বিনোদনের জন্য সংস্কৃতি আনা হবে। এই সংস্কৃতির জন্য ইরান, তুরস্ক, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ বিশ্বের মুসলিম দেশসমূহের সাথে চুক্তি করে একটা সাংস্কৃতিক সুন্দর ইসলামিক সাংস্কৃতিক উপহার দেওয়া হবে, যেখানে অভিনয় থাকবে, নাটকও থাকবে, ইসলামের প্রিন্সিপাল নিয়ম নীতি মেনে এই সিস্টেমটা হবে। যদি আমরা রাষ্ট্র ক্ষমতায় যাই, প্রথম ধাক্কায় এই জমিন থেকে অশ্লীলতা, বেহায়াপনা, নগ্নতা, হাউজি, জুয়া, নাচ, গান সবকিছুকে উৎখাত করা হবে। এক নম্বর কাজ। দুই নম্বর কাজে বয়ান হাউন আনিল মুনকার, সৎ কাজের প্রতিষ্ঠা হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই যাব আমরা। এই যে দেখেন মন্ডল সেনে তো বহু লোক আছে, আমি চিনি, আমার আত্মীয় আছে অনেক। একজন আরেকজনের জমি দখল করে, বাড়ি দখল করে, ঘর দখল করে, পায় না মাপে তারপরে দখল করবে। কারণ যে ব্যক্তি দুর্বল সে তো দরবার করতে পারে না, সে কাউকে ডাকলে ভয়ে প্রভাবশালীর বিরুদ্ধে কথা বলতে পারে না। রাষ্ট্রের দায়িত্ব হবে, যদি আমরা দায়িত্ব পাই, কোন ব্যক্তি রাষ্ট্রের চাইতে শক্তিশালী নয়। সেই এলাকার বিশ্লেষণ হবে, একটা কমিটি হবে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এলাকার ভালো মানুষের মাধ্যমে কমিটিকে দায়িত্ব দেওয়া হবে, যেটা সঠিক সেই পথে আপনারা নেগোসিয়েশন করেন। আজান হচ্ছে কিনা? আজানের পরে আমি শেষ করবো, আপনারা একটু ওয়েট করুন। আমি বলছিলাম যে কোনো ব্যক্তি কারো জমি আত্মসাৎ করতে পারবে না, দখল করতে পারবে না, এটা অন্যায়। যে ব্যক্তি অন্যায় করবে আমরা বুঝাবো তুমি অন্যায় করছো, এই কাজটা করো না। এরপরে যদি না শুনে তাহলে আমরা সকলে তার বিরুদ্ধে একমুখী হয়ে ভূমিকা রাখবো। তাও যদি না শুনে তখন তার বিরুদ্ধে কোর্টে মামলা হবে। এই মামলা বছরের পর বছর ঝুলবে না, তিন মাস চার মাসের মধ্যে এই মামলা নিষ্পত্তি হবে। রাষ্ট্র ন্যায়ের পক্ষে, কোর্ট ন্যায়ের পক্ষে রায় দিবে, এটা বাস্তবায়ন করার দায়িত্ব হবে রাষ্ট্রের, পুলিশ আইসা সব ঠিক করে দেবে। কাজে এইভাবে অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, জবরদখলকারীর বিরুদ্ধে দাঁড়ানো হবে। এটা হবে আমাদের দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ হবে যে যাকাত ভিত্তিক অর্থনীতি। যাকাত ভিত্তিক অর্থনীতি মানে যাকাতের টাকা তুলে যে অর্থনীতি, ওইটা না। যাকাত ভিত্তিক অর্থনীতি হলো অতিরিক্ত সম্পদ যার কাছে আছে সেই সম্পদ নির্দিষ্ট লেভেল পর্যন্ত রাখার পর ট্যাক্স দিবে, সে ট্যাক্স দিবে, রাষ্ট্র সেই ট্যাক্স নিবে, সে ব্যবসা করবে, বাণিজ্য করবে, যত ইনকাম হবে তার নির্দিষ্ট একটা ট্যাক্স থাকবে। বর্তমানে যে ট্যাক্স, এটা আর একটা চুরির জায়গা। প্রথমে সাড়ে তিন লাখ টাকা ফ্রি, এরপরে পাঁচ পার্সেন্ট, এরপরে দশ পার্সেন্ট, তারপরে পনেরো পার্সেন্ট, তারপরে পঁচিশ পার্সেন্ট। ফলে হয় কি, যে ব্যক্তি পঞ্চাশ লাখ টাকার উপরে মালিক হয় সে ট্যাক্স চুরি করিয়া যারা ট্যাক্স নেয় তাদেরকে ঘুষ দিয়া সে তার ফাইলটাকে ওকে করে। আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে সবার ভরণ পোষণের জন্য যে টাকাটা লাগবে, ধরে নিলাম ছয় লাখ টাকা, এই ছয় লাখ টাকা পর্যন্ত কারো ট্যাক্স দিতে হবে না।
এই ছয় লাখের উপরে যে ইনকাম, এই ইনকামের উপর একটা নির্দিষ্ট ট্যাক্স দেওয়া হবে। সেই ট্যাক্সের পরিমাণ হবে এভারেজে দশ পার্সেন্ট। এক একবার দশ, পনেরো, বিশ, পঁচিশ এইভাবে বাড়াইতে বাড়াইতে তার আর টাকাই থাকবে না, এটা হবে না। টেন পার্সেন্ট যদি ট্যাক্স দেয়, দেখা যাবে বাংলাদেশের ধনী লোকদের ট্যাক্স কেউ আর ফাঁকি দিচ্ছে না, সবাই ট্যাক্স দিচ্ছে। এই ট্যাক্স থেকে বাংলাদেশ রাষ্ট্রের ইনকাম হবে কম পক্ষে ছয় লক্ষ কোটি টাকা। চিন্তা করছেন রাষ্ট্র কেমনে চলবে? এইভাবেই রাষ্ট্র চলবে, ভিক্ষা পাততে হবে না কারো কাছে। এটা হবে আমাদের তৃতীয় কাজ। চতুর্থ কাজ হবে সকল যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। কেউ কোনো না খেয়ে থাকতে পারবে না, বিনা কাজে কেউ থাকবে না। যারা শিক্ষিত, যারা শিক্ষিত নন, কিন্তু যারা যুবক, সবারই কাজের ব্যবস্থা হয়ে যাবে। রাষ্ট্রের মিল ফ্যাক্টরিতে তারা কাজ করবেন, রাস্তাঘাট পরিষ্কার করবেন, গাছ লাগাবেন, পরিচর্যা করবেন। এই গাছের ফল রাষ্ট্রীয় কোষাগারে যাবে আর বিনিময়ে তিনি বেতন পাবেন। এইভাবে গোটা বাংলাদেশ একটা আইনের আওতায় চলে আসবে। কোন লোক আর কাজের বাইরে থাকবে না। ষাট বছর পঁয়ষট্টি বছর বয়সের উপরে যাদের বয়স, যারা কাজ করতে পারেন না, যদি তাদের সন্তানরা তার লালন পালনের অবস্থানে না থাকে, এই ধরনের লোকদের তালিকা করে রাষ্ট্রীয় ভাতা দেওয়া হবে। এটা রাষ্ট্রের দায়িত্ব। কোন ব্যক্তি বৃদ্ধ অবস্থায় সন্তানের অভাবে বা সন্তানের দ্বারা বঞ্চিত হয়ে কষ্ট করবেন, এই পরিস্থিতি থাকবে না। গোটা বাংলাদেশ একটি শান্তিতে, সুখে, সমৃদ্ধিতে পরিণত হয়ে যাবে। ভাইয়েরা আমার, এই ধরনের বাংলাদেশে মাত্র দুই বছরের মধ্যে রাস্তাঘাটের উন্নয়ন হবে, যুবকরা কর্মসংস্থান পাবে, চুরি হবে না, ডাকাতি হবে না, মাস্তানি হবে না, চাঁদাবাজি তো প্রশ্নই আসে না। আপনারা গরুর হাট ইজারা দেন, এই ইজারার রাষ্ট্রীয় কোষাগারে সব টাকা জমা হবে। ওই রাস্তার মধ্যে ব্রিজে দাঁড়াইয়া বিশ টাকা তুলে আর টিকিট না নিয়ে পকেটে ঢুকায়, এটা হবে না। সিসিটিভি ক্যামেরা দিয়ে পর্যবেক্ষণ করা হবে টাকাটা বাক্সে যাচ্ছে না পকেটে যাচ্ছে। এইভাবে সমস্ত টাকা যাবে রাষ্ট্রীয় কোষাগারে, রাষ্ট্র ব্যয় করবে। আর যিনি এমপি হবেন তিনি কোনো পার্সেন্টেজ নেবেন না, কোনো ধরনের টেন্ডারবাজি করবেন না, কারো কাছে তিনি পৃষ্ঠপোষকতা দিবেন না, তিনি পৃষ্ঠপোষকতা দেবেন সত্য এবং ন্যায়কে। এইভাবে আমরা রাষ্ট্র চালাবো। মুক্তাগাছায় যদি আমাকে আল্লাহ তাআলা এমপি বানান, আপনারা যদি ভোট দেন, মুক্তাগাছা ঠিক এইভাবেই চলবে ইনশাআল্লাহুল আজিজ। আমি আপনাদের কাছে এই আহ্বান রাখতে চাই, আল্লাহ তাআলা সূরা আল আরাফে ঘোষণা দিয়েছেন, কোন জনপদের লোকেরা যদি আল্লাহকে ভয় করে আর আল্লাহকে ভয় করার ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করে এবং সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাআলা আসমান থেকে সেই জমিনবাসীর জন্য বরকত রহমতের দরজা খুলে দিবেন, আর জমিন থেকে সমস্ত বরকত তিনি খুলে দিবেন। সেই এলাকাটা সমৃদ্ধিতে ভরে যাবে, দারিদ্র্য, অভাব, অনটন কোনো কিছু তাদেরকে গ্রাস করতে পারবে না। আমরা সেই ধরনের একটি পরিস্থিতি তৈরি করতে চাই। আগামী নির্বাচনে আপনারা আল্লাহর হস্তে দ্বীনের পথে, কোরআনের পথে রায় দিবেন। একটি কথা আমাকে বলতেই হয়, এই এলাকার অনেক সমস্যা আছে। একটা হচ্ছে আমি শুনলাম আলিফ শাহী টু বিজয়পুর বাজার, এই এলাকা আবার মন্ডলসেন চৌরাস্তা টু সদরঘাট রাস্তা, আরো অনেক রাস্তায় আছে, এগুলি কাঁচা, এখনো পাকা হয় নাই। এই কাঁচা এবং রাস্তা, কাঁচা রাস্তা পাকা করার দায়িত্ব হলো সরকারের। যে বাজেট আসে এই পর্যন্ত তো আসেই না, যেদিকে করছে ওটা ভাঙ্গা আবার জোড়াতালি দিতে দিতে শেষ। আমরা ইনশাল্লাহ সকল কাঁচা রাস্তা পাকা আর সকল ভাঙ্গা রাস্তাকে মসৃণ রাস্তায় পরিণত করবো, আল্লাহ তৌফিক দিন। এরপরে আসি ঝিলের পানির জলাবদ্ধতার যে বিরাট সমস্যা এখানে আছে, এটা তো আমাদের জন্য একটা সম্পদ। আপনারা জানেন লন্ডন একটা টেমস নদীর তীরে অবস্থিত। টেমস নদী আমি গিয়েছি, টেমস নদীর দুই পারে হলো লন্ডন শহর, মাঝখান দিয়ে নদী। নদীর পানি এত পরিষ্কার, এখানে মানুষ ভ্রমণ করে এবং চিত্ত বিনোদনের জন্য জায়গা ব্যবহৃত হয়। যে এলাকায় ঝিল, বিল, নদী, নালা, খাল আছে, এগুলি তো সংস্কারের মাধ্যমে সংস্কারের মাধ্যমে এটা একটা পার্কিং সিস্টেমের আওতায় পর্যটন কেন্দ্র বানানোর উদ্যোগ আমরা নিব। দেখবেন যে এখানে আপনার অনাবিল প্রশান্তিতে সবাই চলাফেরা করে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপরে আমার কথা হলো ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে অনেকেই নাকি হুমকি দেন। আমার প্রশ্ন হলো, হুমকি কেন দেন আপনারা, কোন যুক্তিতে? আপনি হুমকি দেওয়ার কে? কোনো ব্যক্তি যদি অন্যায় করে সেই ব্যক্তিকে দেখার দায়িত্ব হলো রাষ্ট্রের। আপনার তো হুমকি দেওয়ার কথা না। আপনি যে হুমকি দেন সেই হুমকি তো আমারও দেওয়ার অধিকার আছে।